দলীয় পরিচয় নয়, প্রার্থীকে প্রার্থী হিসাবে দেখতে সরকারি কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নূরুল হুদা। সকালে নির্বাচন কমিশনে সরকারি কর্মচারীদের প্রশিক্ষকদের তিনি এ নির্দেশনা দেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের স্বতঃস্ফূর্ত মনোনয়ন জমা প্রমাণ করে কমিশনের প্রতি সবার আস্থা তৈরি হয়েছে। অংশগ্রহণমূলক নির্বাচনে প্রতিযোগিতার পরিবেশ তৈরি হয়েছে বলেও জানান তিনি। নির্বাচনে সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টি নিয়ে সবার প্রতি সমান আচরণ ও সুযোগ সুবিধা দেওয়ারও নির্দেশ দেন CEC. এবারের নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলেও আশা প্রকাশ করেন প্রধান নির্বাচন কমিশনার।
সকল প্রার্থীর জন্য সমান দৃষ্টিভঙ্গিতে আপনাদের আচরণ করতে হবে, প্রত্যেককে বোঝাতে হবে। আমরা যেটা আশা করেছিলাম যে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে, আমাদের সে আশা পূরণ হয়েছে। আমরা আশা করেছিলাম একটি প্রতিযোগিতামূলক নির্বাচন হবে, সেই প্রত্যাশা পূরণ হয়েছে। আমরা আশা করেছিলাম একটি অংশগ্রহণমূলক নির্বাচন হবে, সে অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে।